নমস্কার, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো আমরা মূলত, আপনারা জানেন, যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা জানেন আমরা মূলত ইলেকট্রিক সাইকেলের ওপরে কাজ করি। লিথিয়াম ব্যাটারি আমরা তৈরি করে থাকি এবং হাব মোটর, সাইড মোটর এবং মোটরের সমস্ত স্পেয়ার পার্টস রিপেয়ারিংও হয়। পুরনো ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, সেটাও রিপেয়ারিং হয়। তো আজকের আপনাদেরকে কিছু মেটেরিয়াল সম্পর্কে দেখাবো। দেখুন ডিএমইজিসি সেল দেখাচ্ছি আমি। দেখুন ডিএমইজিসি সেলটা আরেক দেখাচ্ছি। আচ্ছা, এটা এইচএক্স দেখাচ্ছি। এইচএক্স 6000 মিলি অ্যাম্পিয়ারের সেল আছে, লিথিয়াম ফসফেট। এর দামটা আমি বলছি না এই জন্য, ধরুন কেউ বলছেন দাদা আমার 20 পিস মাল লাগবে, আবার কেউ 100 পিস নেন, কেউ 200 পিস নেন, তো দাম তো বিভিন্ন রকম হয়। ডিএমইজিসি আছে 2650 এমএইচের ডিএমইজিসি। বাজারে আপনারা যা পান 2600 এমএইচের কম পান, 2550। তো আজকে দেখুন সেলের কথা বললাম, এবার বিএমএস দেখাচ্ছি কিছু বিএমএস। দেখুন 10S 36 ভোল্টের লিথিয়াম আয়নের জন্য ব্যবহার করা যাবে 10S BMS. 7S দেখালাম, এটা হচ্ছে 8S lithium ফসফেটে 8S, 8 সিরিজের বিএমএস লাগে। দেখুন এটা আপনার লিথিয়াম ফসফেটে 12S 36 ভোল্টের যারা ফসফেট তৈরি করবেন তাদের এই বিএমএসটা প্রয়োজন হবে। আমরা সবই ডালি কোম্পানি রাখি, অন্য কোনো ব্র্যান্ড ইউজ করি না। দেখাচ্ছি দেখুন 17S BMS পাবেন 60 ভোল্টে যারা ইলেকট্রিক স্কুটি বানাতে চান, এটা লিথিয়াম ফসফেটের 72 ভোল্ট, 72 ভোল্ট 23S BMS আছে। এগুলো সচরাচর কোথাও পাবেন না, এই স্টকটা কেবলমাত্র আমাদের কাছে পাবেন এটা বলবো না, আছে অনেকের কাছেই রাখেন, খুব কমজনই রাখেন। দেখুন আমরা আয়ার টেস্টার মেশিন আছে, আমরা যারা বলবেন যে যারা কম কোয়ান্টিটি সেল নেবেন তাদেরকেই আমরা আয়ার টেস্ট করে দেবো, যারা হিউজ কোয়ান্টিটি নেবেন সেটা সম্ভব নয়, তাও ঠিক আছে, যাই হোক। দেখুন আমাদের প্যাক কীভাবে হচ্ছে, আমরা প্রত্যেকটা ব্যালেন্স করি, মানে ডিসচার্জ করি, করে ব্যালেন্স করা হয়, আবার ফুল চার্জে আবার ব্যালেন্স করা হয়। প্রত্যেকটা আমরা ব্যাটারি প্যাক হ্যালন কেস দিয়েই তৈরি করি, এই সরি হ্যালন কেস না, হোল্ডার দিয়ে ইউজ করি। হ্যালন কেসও স্টক আছে, হ্যালন কেস বললে হ্যালন কেস দেবো। প্রত্যেকটা প্যাক আমরা হোল্ডার ইউজ করি এবং উন্নত মানের নিকেল স্ট্রিপও ব্যবহার করা হয়। দেখুন তো যাদের কিছু লাগলে বলবেন অবশ্যই, হোলসেল আছে। দেখুন হোল্ডার আমি দেখাচ্ছি, হোল্ডারও পাবেন, 2:1 হোল্ডার পাবেন। যারা সিল প্যাক বলবেন সিল প্যাক পাঠিয়ে দেবো, <clears throat> যারা আয়ার টেস্ট করতে বলবেন আয়ার টেস্ট করবো। নমস্কার, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।